বন্ধুরা, আজ আমরা জানব বুথকালী বা শীতলকালী মশা সম্পর্কে। এটি কিভাবে জন্মায়, কিভাবে আমাদের ক্ষতি করতে পারে এবং এর হাত থেকে বাঁচার উপায় কি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আপনার এবং আপনার পরিবারের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। বুথকালী মশা, যা এডিস মশা নামেও পরিচিত, এক ভয়ঙ্কর প্রজাতি। এটি মূলত ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের জন্য দায়ী। কিন্তু এটি কিভাবে জন্মায় তা আমরা জানবো এই ভিডিওতে। এই মশাগুলি সাধারণত স্বচ্ছ ও জমা পানিতে ডিম পাড়ে, যেমন ফুলদানি, পুরনো টায়ার বা বাড়ির আশেপাশের জমা বৃষ্টির পানি। ডিমগুলো দুই থেকে তিন দিনের মধ্যে লার্ভায় পরিণত হয়। তারপর কিছুদিনের মধ্যে এগুলো পূর্ণবয়স্ক মশায় রূপান্তরিত হয়। মজার ব্যাপার হলো, এই মশার ডিম শুকনো অবস্থায় কয়েক মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। যখনই পানি পায় তখনই ডিম সক্রিয় হয়ে যায়। বুথকালী মশা শুধু কামড়ায় না, এটি মারাত্মক রোগ ছড়ায়। এর কামড়ের ফলে অনেক মারাত্মক রোগ হতে পারে, যেমন ডেঙ্গু, উচ্চ জ্বর, মাথা ব্যথা, শরীরের র্যাশ, রক্তপাত এবং শকের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই, চিকুনগুনিয়া, জয়েন্টে প্রচণ্ড ব্যথা যা মাসের পর মাস চলতে পারে। তিন, জিকা ভাইরাস, বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এটি মারাত্মক, কারণ এটি শিশুদের মস্তিষ্ক বিকাশে ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা বুথকালী মশার হাত থেকে রক্ষা পেতে পারি? চলুন জেনে নিই। বাড়ির আশেপাশে কোথাও পানি জমতে দেবেন না। ফুলদানি, টায়ার এবং বালতি পরিষ্কার রাখুন। রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। জানলা এবং দরজায় মশার নেট লাগান। বাড়িতে এবং শরীরে মশা তাড়ানোর স্প্রে ব্যবহার করুন, এটি আপনাকে নিরাপদ রাখবে। যদি জ্বর, র্যাশ বা অন্য কোনো সমস্যা দেখা দেয়, তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, বুথকালী মশা থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে এবং সঠিক ব্যবস্থা নিতে হবে। আপনার এই তথ্যগুলি নিজের পরিবার ও বন্ধুদের শেয়ার করুন। আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে সচেতন হই এবং নিরাপদ থাকি।